আপনার আদরের সোনামণি খেলতে গিয়ে হাত পা ছিলে ফেলছে কিংবা ফ্লোরে পড়ে গিয়ে ব্যথা পাচ্ছে? আপনার দুষ্টু মিষ্টি তুলতুলে বাচ্চার গায়ে আর যেন কোনো ব্যথা না লাগে, তাই অনলাইন স্মার্ট বাই নিয়ে এসেছে দারুণ একটি সমাধান। আপনার সোনামণির নিরাপদ ও আনন্দময় খেলার জন্য এই হাই কোয়ালিটি ফোল্ডেবল প্লেম্যাট, যা আপনার বাচ্চাকে দেবে দুর্ঘটনা এড়িয়ে সুরক্ষা। ভাবছেন এই প্লেম্যাট কেন আপনার বাচ্চার জন্য প্রয়োজনীয়? ফ্লোরে খেলার সময় পড়ে গিয়ে ব্যথা পাওয়ার ঝুঁকি কমিয়ে দেবে এই প্লেম্যাটটি। আসছে শীতে ফ্লোরের ঠান্ডা থেকে হওয়া কাশি ও ঠান্ডা থেকে বাচ্চাকে সেভ করবে। প্লে ম্যাটটিতে শিক্ষামূলক ডিজাইন থাকায় বাচ্চা খেলার পাশাপাশি শিক্ষাও পাবে। তাই দেখতে সুন্দর দারুণ এই প্লে ম্যাটটি বাচ্চার মানসিক ও শারীরিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাছাড়া একশো আশি বাই দুশো সেন্টিমিটার মাপের এই প্লেম্যাটে বাচ্চা স্বাচ্ছন্দ্যে ছোটাছুটি করে খেলতে পারবে। আর মাত্র এক সেন্টিমিটার উচ্চতা হওয়ায় পড়ে গিয়েও ব্যথা পাওয়ার ঝুঁকি কম। এটি লাইট ওয়েট হওয়ার কারণে যে কোনো জায়গায় নিতে পারবেন সহজেই। এমনকি বাচ্চা প্রস্রাব করলে বা পানি পড়লেও সহজেই পরিষ্কার করা যাবে এবং ব্যবহার শেষে সহজেই ভাঁজ করে রাখা যাবে। পড়াশোনার জন্য আদর্শ, শীত ও গরমে আরামদায়ক এই প্লে ম্যাটটি যদি কোনো ফিচারে ঘাটতি পান, তাহলে আমরা দিচ্ছি রিপ্লেসমেন্টের নিশ্চয়তা। তাই এখনই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার কনফার্ম করুন।